হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমাদের মুম্বাই যাওয়ার দিন, তো সব কিছু গোছানো গাছানো হয়ে গেছে। এখন আমরা বেরোবো। এখন না বেরোবো, আধা ঘন্টা এক ঘন্টা পরে বেরোবো। দেখো ঘরটার আমার আবার ফাঁকা হয়ে গেছে, সব গোছানো কমপ্লিট হয়ে দেখো গোছানো হয়ে গেছে, গোছানো গাছানো হয়ে গেছে। স্বপ্নকে কেবল খাই। এই যে ঘরের খাট দেখো, আমার পুরো ঘর ফাঁকা হয়ে গেছে, জানলা টানলা সব ফাঁকা হয়ে গেছে। তো আমাদের রান্না হয়ে গেছে। আমরা নিয়ে যাব যেগুলো খাওয়ার সেগুলো গোছানো হয়ে গেছে, আর যেগুলো এখানে খাবে আমার শ্বশুর থাকবে সেগুলো রাখা হয়ে গেছে। স্বপ্ন, স্বপ্ন কোথায় গেল? এদিকে আসো, রেডি হতে হবে। তো আজকে আমরা বেরিয়ে পড়বো মুম্বাই।
বেরিয়ে পড়বো।
কোন কোন ডাব দিছো?
না কিছু দিইনি। এই দেখো মেয়ে জামাই চলে আসছে, আমাদের সঙ্গে যাবে এগোয় দিতে। ওরা খাচ্ছে, সবাই ভাত দিয়ে ভাত খাচ্ছে, জামাই ভাত দিয়ে। মুরগির মাংস রান্না করছি, দেশি মুরগির মাংস। তো ওরা আসলো, এসে খাচ্ছে এখন। খেয়ে ওরাও রেডি হবে, আমাদের যাবে আমাদের সঙ্গে এগোয় দিতে শিয়ালদা পর্যন্ত। এই যে আমার মাও রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। আমার মা আর 3 মাস পর এসে নিয়ে যাবো আমি মুম্বাইতে। মা মুখ কালো হয়ে গেছে, তাই না মা? দেখো আমার মা কান্না করে দিচ্ছে।
আমি আছি না, আমাকে বাড়ি আসবা।
হ্যাঁ সবাই
আমার বাড়িতে আশিংড়ি, আশিংড়ি চলে আসবা, এখানে এইটুকু, ঠিক আছে?
কান্না করতে হবে না, কান্না করতে হবে না। তো গোছানো হয়ে গেছে আমাদের, বেরিয়ে পড়বে এখনই। দেখো সবকিছু কমপ্লিট, এখনই আমরা গুছিয়ে নিয়েছি। তো স্বপ্ন মাও রেডি হয়ে গেছে, এই যে আমার মাও বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে আমাদের গোছানো কমপ্লিট লাস্ট। কি কি বাবা, কি
জুতো পরবো না।
জুতো পরবো না? হ্যাঁ।
জুতো পরা।
তো আমরা বেরিয়ে পড়লাম, ঘর তালা দিতে বাকি আছে। ওই যে আমার শ্বশুর একা একা থাকবে বাড়ি। আসো বাইরে আসো। বেরিয়ে পড়ছি, ঘর তালা দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে পড়ছি।
যাচ্ছি এখন বলো।
এই যে মৃত্যুনের গাড়িও চলে আসছে, আমাদের স্টেশন পর্যন্ত দিতে যাবে।
না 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 না, আমরা এখন চলে যাচ্ছি।
হ্যাঁ চাকাতে মা চলে গেলাম।
কেন না
হ্যাঁ গো, ঠিক আছে, আর রাস্তায় গিয়ে দেখা হবে। শৈলী ওদিকে অপেক্ষা করছে, আমাদের সঙ্গে যাবে এগোয় দিতে। তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। দেখো আমরা যাচ্ছি, তো সবাই দাঁড়িয়ে আছে, স্বপ্নমায়ের বন্ধু দেখো শিবাম। তো সবাই টাটা, আমরা চলে যাচ্ছি। তো চলে যাচ্ছি, দেখো সবাই দাঁড়িয়ে আছে।
মা দিদি,
দিদি তো সামনে।
দিদি যাবে?
ওই কাটি চলে যাচ্ছি টুম্পাদি।
মা
আমার মা চলে যাচ্ছে, এই যে গাড়ি ভাড়া করে দিলাম, বাড়ি চলে যাচ্ছে, আর আমরাও ওদিকে চলে যাব। না যাও, সাবধানে থাকতে হয়, ফোন করে মানে আমি নিতে আসবো না 3 মাস পরে, ঠিক আছে? যাও, ব্যাগগুলো থাক এই পায়ের কাছে। চলে যাচ্ছে আমার মা। যাও, মুখ কালা করে থাকো না কিন্তু, যাও।
যাবো।
স্বপ্ন দেখো আমার মেয়ের শাশুড়ি কান্না করতেছে, আমরা চলে যাচ্ছি, কান্না করতেছে। কান্না করে না, কান্না করে না, থাক।
হ্যাঁ।
এই হয়েছে তো, তুই বেরো, থাকবি।
এই মুন্না হয়েছে, এই ওঠো না, দুটো ট্রেন।
এই শৈলী, তোরা চলে গেলাম, তোরা তাহলে গাড়ি নিয়ে আয়। হ্যাঁ, বনগাঁ স্টেশনে চলে এসেছি। ট্রেনে উঠে পড়েছি, বনগাঁ ট্রেনে। এখনই ছাড়বে কটাতে? 2:12-তে না? 2:12-তে ট্রেন ছেড়ে দেবে। তো আমরা শিয়ালদার দিকে যাচ্ছি। তো আমরা শিয়ালদা নেমে গেছি, প্রচন্ড ভিড় আজকে, সব দাঁড়িয়ে আছে। তুমি আগে যাও না তাহলে।
টালিমার টালিমার দাদা। হ্যাঁ হ্যাঁ।
জামাই আর শ্বশুর আগে আগে হাঁটছে। তো আমরা দাঁড়িয়ে আছি এখন টিকিট ট্যাক্সির জন্য। কি হলো, লাইন আছে না বাবু? ও তো আমরা দাঁড়িয়ে আছি। স্বপ্ন কই দেখি? স্বপ্ন বসে পড়েছে, এই যে স্বপ্ন কষ্ট হয়ে গেছে তো বসে পড়েছে। এখন আমরা দাঁড়িয়ে আছি। কার ব্যাগ দেবো? শিয়ালদা স্টেশনে আমরা এখন। এই যে লাইন দেখো, কত বড় লাইন। হ্যাঁ
এবার এটা বলি রে বাবা,
জল
জল পাবো কেন? জল রাস্তা খুলে দাঁড়া।
জল খাওয়ার কথা বলছে, আর স্বপ্নময় দেখো তাড়া দিচ্ছে শৈলীকে।
আমাদের তো তাও বাড়ির লোকজন রয়েছে, দিদার কিরম লাগে।
ওই দেখো রকেট যাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে মানা? কি দেখছিস স্বপ্ন?
তাই না?
না না
টাকা পাকার ভালো জল। না না না,
তো আমরা ট্যাক্সিতে উঠে গেছি, এখনই শালিমারে যাবো আমরা।
ক্যামেরাটা মোছা।
কেন কি হয়েছে স্বপ্ন?
বাবা বাবা
শালিমার।
তো ঠিক আছে, শালিমার নেমে আবার দেখা হবে।
হ্যাঁ না,
বাবুরে খাও একটু। না এখনো প্রচুর জায়গা,
কি কি নাম? হুগলি সেতু?
হ্যাঁ কি হয়েছে?
কি দেখা যাচ্ছে না, একটু একটু দেখা যাচ্ছে। হ্যাঁ মুম্বাই না, না হ্যাঁ হ্যাঁ ভিতরে যেটা আছে না,
মুম্বাই কিন্তু মুম্বাইতে দাঁড়াতে দেয় না ভাই।
এটা হচ্ছে কি জানো বলো, হুগলি সেতু না? হুগলি সেতু।
মুম্বাইতে আছে না,
হ্যাঁ রাত্রে অত বোঝা যাচ্ছে না।
মুম্বাইটা এটা মনে করেছে,
হ্যাঁ মুম্বাইতে আমরা গেছি।
এটা থেকে মুম্বাইটা ভালো।
হ্যাঁ মুম্বাইতে বেশি বড়,
এটা আগে করা।
এটা অনেক এত ব্রিটিশের মাল।
না বুঝিস না, এই কিছুদিন আগে, বেশি
তো
এটা বেশি দিন হয়নি তো এটা।
দূর নয়।
কি বেশি দিন হয়
কোনটা এটা?
দেখো আমরা এখন আছি নবান্নের সামনে,
এই মমতা কটা পর্যন্ত থাকে অফিসে?
মমতা দিদির অফিস নবান্ন।
প্রতিদিন আসেনি।
হ্যাঁ।
তো আমরা শালিমার পৌঁছে গেছি। এই যে কেবল ট্যাক্সি থেকে নামলাম, এনারা এখনো ট্যাক্সির ভাড়া দিচ্ছে। তো আমরা পৌঁছে গেছি, এই যে শালিমার স্টেশন। তো আমরা এখন ভিতরে ঢুকবো। স্বপ্ন তো জামাইবাবুর কোলে ঘুমিয়েই পড়ছে না সোনা? তো আমরা শালিমার স্টেশনের ভিতরে ঢুকে পড়েছি, দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি তো, ট্রেনও দিয়ে দিয়েছে, দেখো ট্রেনও দিয়ে দিয়েছে। ওইখানটায় আমাদের কি যেন আমাদের B6 AC second class তো। ওইখানে আমাদের সিট একেবারে লাস্ট বগির আগের বগিতে আমাদের সিট পড়েছে। তো আমাদের প্রায় প্রায় টাইম হয়ে এসেছে। ট্রেনে উঠে খাওয়া দাওয়া করবো, কারণ খিদে পেয়ে গেছে। বেরোনোর আগে ভালো করে খাওয়া হয়নি, অনেক কাজ গোছাইছি। ফেলে দেওয়া তো নেই, সবাই বসে আছি, আমরা দাঁড়িয়ে আছি। মেয়ে জামাই এবার চলে যাবে, যাওয়ার সময় এবার ট্রেন ছাড়লে কি। হ্যাঁ আমি জানি না, বাবার কাছে জিজ্ঞাসা করো। আমরা ট্রেনে উঠে পড়েছি, সিটে বসে পড়েছি। দেখো চুপ কর। দেখো স্বপ্ন ওরা বসে আছে এই পাশে। এখন কি বাবা? হ্যাঁ, তো এখন আমরা খাওয়া দাওয়া করব, কারণ মেয়ে আর জামাই চলে যাবে, তার জন্য এখন আমরা খাওয়া দাওয়া করব একসঙ্গে, ওরাও আমাদের সঙ্গে খাবে। তো ভিডিওটা আর বেশি করব না, এখানেই শেষ করছি। বাই, দেখা হবে নেক্সট ব্লগে।